হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে আমাদের নতুন কালেকশন আজই কিন্তু আসছে। সরকার পতনের পর থেকে কিন্তু আমাদের যে নতুন কালেকশন আসে না, কারণ দেশের পরিস্থিতি প্লাস হচ্ছে যে পণ্য যে আপনার বের হয় নাই, তাই আজ এই শনিবার থেকে কিন্তু পণ্য বের হয়েছে। তাই গতকাল যে মালগুলো আসে সেগুলি মালের প্রত্যেকটা মাল আমরা তোমাদের ভিডিও দেখাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এগুলি কিন্তু নতুন আসছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার যে বাটিক এমব্রয়ডারি, যেটার প্রত্যেকটা কালার আছে 5টা কালার। আর এই যে দেখো এটা কিন্তু আমরা দিচ্ছি 480 টাকা। আর এই যে এটা কিন্তু দিচ্ছি আমরা তোমাদের 500 টাকা। কারণ এই যে দুইটা কিন্তু দুই রেট। অনেকে বলে থাকে কাপড়ের পার্থক্য প্লাস যে উন্নত সেলোর বডির কিন্তু একটা পার্থক্য থাকেই। আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা দাম হচ্ছে 500 টাকা। এটা যেহেতু তোমার ওই প্রিন্টার মধ্যে তোমার এটা হচ্ছে এক কালার প্রিন্ট, এটা হচ্ছে তোমার বিভিন্ন ভেজিটেবল প্রিন্ট বলা হয়ে থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ এই মালটা আছে, এই মালগুলো আছে যেগুলোর প্রাইস হলো 500 টাকা। আর এই যে তোমরা সিকোয়েন্সের কথা বলো, এই যে তোমরা সিকোয়েন্স দেখতে পাচ্ছ প্রত্যেকটা সিকোয়েন্সের প্রাইস হলো 520 টাকা। প্রত্যেকটা সিকোয়েন্সের প্রাইস হলো 520 টাকা। এগুলো এই যে এখান থেকে শুরু করে তোমার এই পর্যন্ত 520। আর এই যে নিচেরগুলি দেখতে পাচ্ছ, এই যে দেখো এই যে এগুলো কিন্তু 550 টাকা, 550 টাকা। আর তোমরা বলতে পারো যে হ্যাঁ সিকোয়েন্স, থ্রি পিসের মধ্যে সিকোয়েন্সের যে মালগুলি আসে যে এগুলি কিন্তু ঈদের আগেও চলতো, এখনও কিন্তু নতুন করে খুব খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মালের ছবি এবং কুলে কিন্তু পরে দেখাবো। আজ কী কী মাল আছে সেটা দেখাবো। হ্যাঁ, এই যে এমব্রয়ডারি বাটিক যেগুলো প্রায় 550। আর এগুলি হলো যে মোম বাটিক, যেগুলি প্রাইস হলো 480 টাকা। প্রত্যেকটা মোম বাটিক উন্না সেলার বডি খুবই টেকসই। তোমরা জানো যে আমাদের চুপলান ফ্যাশনের প্রত্যেকটা মালের টেকসই হয়ে থাকে। আর এই হলো বেক্সি এবং অরবিন্দ বাটিক, যেগুলোর প্রাইস হলো প্রত্যেক প্রাইস হলো 500 টাকা, অনলি 500 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ যে এগুলি কিন্তু তোমার যে ব্লকের বাটিক, ব্লক বলতে পারো, যেগুলো প্রাইস অনলি 480 টাকা। আর এই যে এগুলো কিন্তু বুটিক্সের মাল। আর এই যেগুলো কিন্তু প্যাটেল, প্রত্যেকটা কিন্তু তোমার প্যাটেল দেখতে পাচ্ছ, যেগুলো প্রাইস অনলি। এই যে প্যাটেলগুলি দেখো, প্রত্যেকটা প্যাটেলে কিন্তু কুললে কিন্তু খুবই সুন্দর দেখতে পাবা। আমরা কিন্তু এখন খুলবো না, প্রত্যেকটা মালের ছবি আমরা ফকিরা পয়েন্ট 12 যে আমাদের পেজ আছে বা ফকিরা ব্লগ যে পেজ আছে পেজে দিয়ে দেবো। আর এই যে দেখো, এই যে প্যাটেল, প্রত্যেকটা প্যাটেল কিন্তু খুব সুন্দর প্যাটেল। হ্যাঁ, এই যে এই প্যাটেলগুলো খুবই সুন্দর প্যাটেল, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। এই যে তোমরা ওড়না দেখতে পাচ্ছ, ওড়নাগুলো কিন্তু তোমার যে পায়ের ছাড়া যেগুলি 110 টাকা ওড়না। ওড়নার এই যে ওড়নার প্রত্যেকটাই কালার। আর এই যে তোমার যেগুলি পায়রোলা, এগুলো প্রাইস অনলি 130 টাকা। আর সবগুলি ওড়নায় কিন্তু 5 হাত। আর এই যে দেখো যে এই যে মালগুলো, এখানে কিন্তু তোমার যে অনেকে স্কিন ব্লকের মাল চাও, ব্লকের মাল চাও, তারা কিন্তু আমাদের এখান থেকে ব্লকের মালগুলো নিতে পারো।
আর ব্লকের মধ্যে প্রায় বিভিন্ন কালেকশন বা বিভিন্ন ধরনের কালেকশন আছে। যে ওই যে কালেকশন আছে, আবার ওই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আর এখানে একটা ডিজাইন আছে, তারপর এখানে কিন্তু তোমার একটু ডিপ কালারের ব্লক, অনেক কিন্তু ডিপ কালার তোমরা চয়েস করো। আর আরেকটা ব্লক সম্পূর্ণ নতুন রূপে আসছে, এই যে দেখো, এটা কিন্তু আরেকটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। তোমরা ইচ্ছা করলে কিন্তু আমাদের এখানে চুপলান ফ্যাশন ঢাকা ইসলাম গোসাইন মার্কেট দোতলা নিতে পারো। যারা আসতে পারো না তারা কিন্তু অনলাইন নিতে পারো। এই যে একটা মাল দেখতে পাচ্ছ, এগুলো প্রায় 450 টাকা। আর এই যে মালটি দেখো, এগুলো কিন্তু গলার জামদানি, এগুলো কিন্তু সবসময় আছে, সবসময় থাকবে আমাদের এখানে আছে। আর এই যে এগুলো কিন্তু আসছে, এগুলো কিন্তু তোমার যে এমব্রয়ডারি থ্রি পিস বা এমব্রয়ডারি ডিজিটাল থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি 850। আর তোমার রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলিটা অনেক ক্যাটাগরি আছে। রাঙ্গুলির মধ্যে আমরা চুপলান ফ্যাশনের প্রত্যেকটা মালই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, তাই প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পন্ন মাল রাখার চেষ্টা করে থাকি, যেগুলোর প্রাইস হলো 750 টাকা। আর এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু যে embroidery plus sequence plus digital তোমার ডিজিটাল জমজমের ভিতরে, যেটার প্রাইস অনলি 1000 টাকা। আর এই যে ডিজিটাল জমজমের মধ্যে তোমার এগুলির প্রাইস অনলি 900 টাকা, অনলি 900 টাকা। আর যেহেতু একটা মালের তিনটা কোয়ালিটি থাকে, কারণ অনেক সময় লো কোয়ালিটি থাকে, মিডিয়াম, হাই। অনেকে লো কোয়ালিটি কিনে বলে যে 700 টাকার মাল আপনি 900 টাকা চাচ্ছেন কেন? 900 টাকার মালে 900 টাকা, 950 টাকার মালে 950 টাকা, 800 টাকার মালে 800 টাকা। আর
ভাই কি লাগবো দাও
এই যে স্ক্রিন ব্লক, এটা কিন্তু আরং স্ক্রিন ব্লক, যেগুলো প্রাইস হলো অনলি 700 টাকা, প্রত্যেক প্রাইসে 700 টাকা। এই যে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির বাটিকের নাম হলো আনহা বাটিক, এবং আরও কয়েকটা বাটিক আছে যেগুলির প্রাইস প্রত্যেকের প্রাইস অনলি 600 টাকা। যেগুলোর প্রাইস প্রত্যেকটা প্রাইসে কিন্তু 600 টাকা, প্রত্যেক 600 টাকা। এই যে আন্না বাটিগুলি দেখছো, এগুলো 600 টাকা। আর এই যে বাটিগুলি দেখছো, এগুলোর প্রাইস অনলি 550 টাকা, অনলি 550। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলি কিন্তু তোমার, এগুলি তোমার, এই যে তোমার বাটিক আসছে, এগুলো কিন্তু প্যাটেল, নতুন প্যাটেল, এগুলো নতুন প্যাটেল।
এই যে এখান থেকে সব, এই যে এখান থেকে সব
আর সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে হাই, সবচেয়ে তোমার ডিমান্ডেবল প্রোডাক্ট এবং বর্তমানে ভাইরাল প্রোডাক্ট হলো এই যে প্রোডাক্টটা, যেটা প্রাইস অনলি 550।
এই যে
আর এই যে আরেকটা মাল আছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন। আর এই যে এই মালগুলো সম্পূর্ণ নতুন আসছে আমাদের এখানে। আর এই যে এই মালটা নতুন আসছে তোমার, এই যে এগুলো সম্পূর্ণ প্রত্যেক মালের নতুন, এগুলো কিন্তু সবচেয়ে নতুন মাল, এগুলো কিন্তু সবচেয়ে বাদার্সের মাল, খুবই টেকসই এবং যে উন্নয় সেলার বডি সবই কিন্তু হাই কোয়ালিটির মাল। এই যে দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু ওয়ান পিস, ওয়ান পিস কিন্তু গোলা, এগুলো কিন্তু সবচেয়ে ডিজিটাল ওয়ান পিস, যেগুলো প্রাইস অনলি 180 টাকা। হ্যাঁ, এই যে তোমরা অনেকে বাটিক দেখতে চাও, এই যে বাটিক। আর এই যে বাটিক, এই বাড়িটা নতুন আসছে, যেটা কলকা বাটিক বা আফসান কলকা বলা হয়ে থাকে, যেগুলির প্রাইস হলো অনলি 350 টাকা।
এটা মারো তো, নিচে মারো।
হ্যাঁ, আর হ্যাঁ, এই যে দেখো, এগুলো কিন্তু তোমার গোলাম প্রত্যেকটা প্যাটেল প্যাটেল দেখতে পাচ্ছ। আর এই যে প্রিন্ট প্যাটেলের মধ্যে সবচেয়ে সুন্দর এবং নতুন, যেগুলো প্রাইস 550 টাকা, এগুলো কিন্তু প্রিন্ট প্যাটেল, এগুলো 580 টাকা বিক্রি করতে, কিন্তু আমরা 550 টাকা বিক্রি করতেছি, কারণ যেহেতু আমরা চুপলান ফ্যাশনের প্রত্যেকটা মালে 10 থেকে 20 টাকা কম পাবেন অন্যান্য যে অন্য ইসলামপুর অন্যান্য পাইকারি দোকান থেকে। আর এই যে দেখো বলটা, এটা কিন্তু এমব্রয়ডারি ব্লক, যেগুলো প্রাইস হচ্ছে অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
আর এগুলো তো গুলজি, এগুলো ডিজিটাল, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ডিজিটাল মালের মধ্যে সবচেয়ে অন্যতম মাল হলো যে এই ডিজিটাল গুলজি, যেগুলি প্রত্যেকের প্রাইস হলো অনলি 900 টাকা, অনলি 900। এগুলি কিন্তু গুলজি থ্রি পিস, প্রত্যেকের প্রাইস 900 টাকা। আর ওই যে মালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে কালেজি বা কালেজি থ্রি পিস বলা হয়ে থাকে, এটা কিন্তু ওড়না, বডি, সেলোয়ার প্রত্যেকটাই কিন্তু এটা বডির মধ্যে কাজ করা আছে। তারপরে তোমার এই যে সেলোয়ার, ইনার প্লাস সেলোয়ার দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু যে ওড়নাটা কারু কাজ দেওয়া আছে, প্রত্যেকটা ওড়নায় কারু কাজ দেওয়া আছে, যেটা প্রাইস হলো অনলি 900 টাকা, প্রত্যেকটা প্রাইস অনলি 900 টাকা। এই যে এগুলো কিন্তু সেলোয়ার প্রিন্ট প্যাটেল, যেগুলো প্রাইস হলো 550। আর এই যে এটা কিন্তু 580 টাকা প্রিন্ট প্যাটেল, এগুলো কিন্তু 550, এগুলো 550, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু 550 টাকা। আর ওই যে দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেজের থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
অন্য
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এগুলো এমব্রয়ডারি থ্রি পিস, যেগুলির প্রাইস অনলি 550 টাকা। আর এই যে দেখো এটা কিন্তু সেলোয়ার উন্না সিকোয়েন্স করা কাজ করা, যেগুলির প্রাইস হলো 800 টাকা। এগুলো কিন্তু সবচেয়ে টেকসই এবং উন্না বলো, তারপর সেলোয়ার বলো, খুব টেকসই কাপড় দিয়ে তৈরি। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমার যে রাঙ্গুলি, যেটা কম দামি রাঙ্গুলি, যেটা প্রায় 600 টাকা। আর এই যে রাঙ্গুলিটা দেখতে পাচ্ছ, এটা এই যে রাঙ্গুলিটা, এটা প্রাইস অনলি 750 টাকা, প্রায় 100 টাকা ডিস্টেন্স।
এটার মধ্যে 5 কালার। এই দেখছেন, মানুষ যেরকম লম্বা মোটা চিকন পাতলা সবার আলাদা।
আর এই যে বাটিক দেখো, আমাদের প্রত্যেকটা বাটিক কিন্তু হাই কোয়ালিটি বাটিক এবং ওড়না, সেলোয়ার, বডি প্রত্যেকটি টেকসই, যেগুলির প্রাইস অনলি 480 টাকা।
এগুলো নেন, এগুলো এক সেট দিই।
আর আমাদের দোকান আসতে হলে ঢাকা ইসলাম বসে মার্কেট দোতলায় Fokira Fasion Park D block 260 নম্বর দোকান। আর আমাদের যে স্ক্রিনে থাকে যে নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি সুন্দরবন এসে এবং স্টেড ফাস্টের মাধ্যমে।
এই যে কালার,
আল্লাহ হাফেজ।
সব পদে দিয়ে মিলায় মিলায় বেচতে পারবেন। দোকান দোকান লইছেন নাকি?